সালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আপনাদের সামনে আজকে একজন সম্মানিত অতিথির রিভিউ নিয়ে হাজির হয়েছি। সম্মানিত অতিথি আমার একজন প্রিয় মানুষ, কারণ উনি একজন মাওলানা এবং উনি নোয়াখালী ইসলামিয়া কামিল মাদ্রাসার মুহাদ্দিস, ওখানে উনি চাকরি করেন এবং উনি একজন অনেক পরিচিত এবং পপুলার ফেমাস মানুষ। তো আজ থেকে 2 মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটুর না কেটে হাঁটুর লিগামেন্ট অপারেশন সম্পন্ন করে দিয়েছি বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে। উনি আগে কেমন ছিলেন অপারেশনের আগে এবং অপারেশনের পরে কেমন আছেন ওনার কাছে আমরা শুনবো। সাথে আছি আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা সবাই পঙ্গু হাসপাতাল নামে চিনেন। আমরা যাচ্ছি মাওলানা জহুরুল ইসলামের কাছে। তো মাওলানা, আপনি বলেন তো আপনার কি সমস্যা ছিল?
আসসালামু আলাইকুম। স্যার, আমি 2019 সালে সর্বপ্রথম ফুটবল খেলতে গিয়ে, আমি ছোটকাল থেকে একটু ফিজিক্যাল এক্সারসাইজ করা লোক এবং খেলাধুলা প্রিয়।
মাশাআল্লাহ।
তো মাস্টার্স ওই সময় পড়ি 2019 সালে ফুটবল খেলতে গিয়ে মূলত আমার ACL injury হয়। তো ওই সময় ঢাকাতে চিকিৎসা করি, চিকিৎসা করে ভালো হয়ে গেছিলাম। কিন্তু তারপরে 2022 সালে আরেকবার পড়ে গিয়ে আমার হাঁটুটা একটু ঘুরে যায়। তারপরে দেখতাম যে হাঁটু যদি ব্যাক সাইডে যায় বা একটু হাঁটু একটু এদিক সেদিক হলে তো হাঁটুটা মনে হতো একটু ঘুরে যেত, কিন্তু একটু স্বাভাবিক হাঁটা চলাচলে আমার সমস্যা হতো না।
এদিক সেদিক হলে।
তো 22 সালেও আমি ট্রিটমেন্ট নেই এবং সে সময় ডাক্তাররা অনেকেই আমাকে অপারেশন করতে বলেন, কিন্তু আমি সে সময় অপারেশন করি নাই। এরপরে 2024 সালে আমার মাদ্রাসায় নোয়াখালীতে সেখানে ত্রাণ বিতরণের বেশ হিউজ পরিমাণ একটা আমরা কালেকশন করছিলাম এবং সেটা দায়িত্বে ছিলাম আমি মূলত। তো সেই সময় একবার আমি ওই স্লিপ করে পড়ে যাই, সেটা আমি ট্রিটমেন্ট হয় নিজে নিজেই এক 15 দিন। এরপরে যে আরেকবার ঈশান নামাজে যাওয়ার সময় মাদ্রাসার যে চত্বর ছিল সেখানে পড়ে যাই। এরপরে যে ভাবলাম যে না, এইভাবে তো হয় না, চলে না, এখন তো আমার দৌড়াদৌড়ির সময়, তো প্রোডাক্টিভ লাইফ আমি যাতে লিড করতে পারি সেজন্য আমি আসলে শরণাপন্ন হলাম, ঢাকাতে এলাম।
চলবে। হ্যাঁ। হুম হুম।
অনেক জায়গায় দেখিয়েছি, আমি প্রায় 10-15 দিন শুধুমাত্র ডাক্তার চুজ করার জন্য ঢাকাতে অবস্থান করছিলাম। সর্বশেষ আমি আসলে আপনার বিভিন্ন ভিডিও দেখি এবং আপনার বিষয়ে আমার কয়েকজন ব্যক্তি থেকে শুনি রিভিউ। শোনার পরে আমার আসলে ভেতর থেকে মনে হলো যে আপনার কাছে গেলেই আমি আল্লাহ পাকের ইচ্ছায় সম্পূর্ণ সুস্থ হয়ে যাব।
তো এটা আপনাকে জানিয়েছিলাম রাত 12টার পরে। আপনি ওই সময় আপনি আমাকে রিপ্লাই দিয়েছিলেন যে এখনই তুমি সিরিয়ালটা নিয়ে নাও। তো আলহামদুলিল্লাহ আমি সিরিয়াল রাত 12টার পরে নিই এবং পরের দিন আমি আপনাকে দেখাই, সাথে সাথে আপনার কাছে এসে প্রথম কথাই বলি আপনার কাছে অপারেশন করব। তো তারপরে তো আলহামদুলিল্লাহ আজ 2 মাস আপনি যে ফলো আপগুলো দিয়ে।
এখন 2 মাসে আপনার কি অবস্থা? এখন কি আপনার হাঁটু আর ঘোরে না?
স্যার এখন তো হাঁটু ঘোরে না, আর আসলে সব কিছু আমি তো আজ 1.5 মাসের আগে থেকে নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, এবং দেড় মাস থেকে আর কি পুরোপুরি সিজদা করে বৈঠক করে নামাজ পড়তে পারি আলহামদুলিল্লাহ।
হাঁটা চলা সবকিছু স্বাভাবিক কিনা, নামাজ কালাম পারেন কিনা? আপনি একটু আমাকে দেখান তো হাইটে, তারপর নামাজের বৈঠকে বসে জগিং একটু দেখান তো।
স্যার
অনেক সুন্দর। হ্যাঁ, হুজুরের হাঁটা অনেক সুন্দর। আপনি একটু এখানে নামাজে বসেন, বৈঠকে বসেন তো দেখি কেমন পারেন, ওদিক ঘুরে বসেন। হ্যাঁ,
এই যে নামাজের বৈঠক।
আমরা দেখতে পাচ্ছি যে হুজুর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বসছে আর কি।
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে এত অল্প টাইমের মধ্যে যে আপনি কিন্তু পারতেছেন, এটা খুবই
জি স্যার, এটা আমি আরো 15 দিন আগে থেকে এরকম।
মাশাআল্লাহ
আমি তো অলরেডি বিভিন্ন জার্নিও করে বেড়াচ্ছি। আজকেও 11 ঘন্টা জার্নি করছি, এর আগেও 10 ঘন্টা জার্নি করছি, না কোনো সমস্যা হচ্ছে না।
মাশাআল্লাহ, কোনো সমস্যা হচ্ছে না। আচ্ছা, এখন এই যে লিগামেন্ট অপারেশন সম্পর্কিত আমাদের দেশের রোগীরা ভয় পায়, আপনার কি মতামত?
জি
আসলে আপনি তো নিজে এইটার সাক্ষী বা নিজে করাইছেন, আপনার কি মতামত আমাদের দেশের রোগীদের সম্পর্কে কিছু বলতে চাইলে আপনি?
জি স্যার, আমার মতামত হচ্ছে, আমিও দেখছি বিদেশের অনেক ভিডিও দেখছি, তো আমার মতামত হচ্ছে এর জন্য, এই আর্থ্রোস্কোপিকের জন্য বিদেশে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। বাংলাদেশে যারা আর্থ্রোস্কোপিক করতেছে, acl বা পিসিএল বা mcl যাই হোক, যারা এটা সার্জারি করতে চায়, আমাদের দেশে অনেক স্বনামধন্য ব্যক্তিরা রয়েছে, তার মধ্যে অন্যতম আমাদের প্রিয় স্যার আরিফুল ইসলাম স্যার। আমি তার কাছ থেকে করিয়েছি এবং অনেকেই সুস্থ আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ। তবে যারা দ্রুত সুস্থ হতে চান তাদের জন্য বলবো, স্যার যেভাবে ফলো আপ করতে বলেন এই জিনিসটা মেনটেন করতে হবে। যারা করতে পারবে নিয়মিত ব্যায়াম, তারা খুব দ্রুত রিকভার হয়ে যেতে পারবে ইনশাআল্লাহ।
অনেক সুন্দর কথা আসলে বলছেন, এটা আমার মনের কথা এবং পুস্তকের কথা।
জি
রুগীদের শুধু ভালো অপারেশন করে দিলেই হবে না, অপারেশনের পরবর্তী যে ফলো আপ, অপারেশনের পরবর্তী যে রিহ্যাব, যেভাবে যে ব্যায়ামগুলো করতে হয়, এটা ঠিক মতো করলে রেজাল্ট কিন্তু 100-100।
জি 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 ইনশাআল্লাহ।
আবার এটাতে ঘাটতি হলে রেজাল্ট কিন্তু কখনোই 100-100 হবে না, এটাই স্বাভাবিক।
জি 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 স্যার।
তাই আসলে রোগীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের চিন্তার কোনো দরকার নেই, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন। হাঁটু রিলেটেড, সেটা লিগামেন্ট হোক, অস্টিওআর্থ্রাইটিস হোক, মেনিসকাস ইনজুরি হোক, যাই হোক না কেন, আপনারা চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আর আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি মাওলানা জহুরুল ইসলামকে যে আসলে এত দ্রুত সে আসলে সুস্থতা লাভ করছে এবং সফলতা লাভ করছে।
স্যার আপনাকেও শুকরিয়া।
যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।